নবী কোনোদিন ইচ্ছা করে কোনো কথা বলেন নাই, এজন্য নবীর কথাগুলো হাদিস শরীফ, হাদিস শরীফ। বেতাজিমে ইল্লা কালাম রাসূলিল্লাহ, নবীজির এক একটা কথাই আল্লাহর কথা। আল্লাহর কথাটা হয়ে গেল কোরআনে করিম, আর নবীর জবান দিয়ে যেটা আল্লাহ বের করছেন, নবীর ইজ্জত আর শানের জন্য আল্লাহ বানাই দিয়েছেন হাদিস শরীফ। এতে কোনো ভুল? এতে কোনো ভুল? আচ্ছা, নবীর একটা হাদিস যদি কেউ মানে, সওয়াব না গুনাহ? সকলের আওয়াজ দিয়ে বলবেন, সওয়াব না গুনাহ? আমি হাদিসটা বলছি, আলেমেরা আছে এখানে, এটা আলেমের গোডাউন। মান তামাসসাকা ইনদা ফাসা মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিআতে শাহীদ। মিয়া মানি একশো, শহীদ মানি রসুলের সঙ্গে যুদ্ধে গিয়ে গলা কাটাইছেন, এটাকে বলে শহীদ। রসুল্লাহ বলেছেন, আমার আদনা একটা সুন্নত যদি আমার কোনো উম্মত পালন করিয়া কবরে আসতে পারে, ইয়া ইসহাবি লান তাজাররা ইলা আকানি কাইন্না ইলা মা কুনি হাদাল জিহাদ আকবারু, তোমরা আমার সঙ্গে জিহাদে গিয়ে ওহুদে বদরে খন্দকে গল্লা কাটিয়েছ, তোমাদের নাম শহীদ হয়েছে। আমার ফিতনার জমানা আমার উম্মত মক্কা আসবে না, মদিনা দেখবে না, আমাকে দেখবে না, তোমাদেরকে দেখবে না, তাবিঈন দেখবে না, তাবে তাবিঈন দেখবে না, মুতাকাদ্দিমিন দেখবে না, মুতাআখিরিন দেখবে না, মুস্তাহিদিন দেখবে না। হক ওলামায়ে হক্কানি, ওলামায়ে রব্বানি, ওলি আল্লাহর জমানা আসবে, মোমেনদের পথে চলবে, মোমেনদের কথা বুঝবে। হক্কানি আলেম থেকে যদি আমার হাদিসটা শুনিয়া এই সুন্নতটা পালন করে, ওই সুন্নত পালনকারীকে তোমাদের মতো একশো শহীদের সওয়াব আমার উম্মতের আমলনামা দেওয়া হবে। চিল্লাকুন সুবহানাল্লাহ। এই সুন্নতটা পালন করতে রাজি আছেন কারা কারা? তাহলে যারা পিছনে, সামনে জায়গাটা পূরণ করা নবীর সুন্নত। আমি আপনাদেরকে দেখবো, আপনারা আমাকে দেখবেন। আল্লাহ ওয়াস্তে অনুরোধ, দুই হাত জোর করছি, সামনের দিকে আসুন। আমি বেশিক্ষণ সময় ওয়াজ করব না। যিনি ওয়াজ করতে আজকে ঢাকা থেকে আসছেন, উনি আপনাদেরকে প্রাণ ভরে ওয়াজ শোনাবেন। আমি শুধু এসেছি মাদ্রাসার খাতিরে, আমিও একজন আলেম মাদ্রাসার প্রতিষ্ঠাতা। আমি আপনাদেরকে কিছু কথা বলবো। এই হাদিসটা শোনার পরেও যারা আমল লড়বেন না, লড়বেন না তো কিয়ামতের ময়দান কবরে আল্লাহ নবীর প্রশ্ন এই কান দিয়ে শুনছেন, এটা রসুল আপনাকে জিজ্ঞাসা করবে।
আল্লাহর তারিফের পরে একটাই তারিফ চলবে। যারা বসছেন এই কান দিয়ে শুনবেন না, ওয়াজ শুনবেন ভিতরে কান দিয়ে। ক্বালু সামি'না, এই কান দিয়ে শোনো, ও আতা'না, তারপরে মানো। প্রথম শোনা, এরপরে মানা। ওয়াজের এখন অভাব নাই, প্রতি গ্রামে গ্রামে ওয়াজ, প্রতি মোবাইলে ওয়াজ, প্রতি ইউটিউবে ওয়াজ, প্রতি ঘরে ঘরে ওয়াজ, চা দোকানে ওয়াজ। ওয়াজের অভাব নাই, শুধু নামাজের অভাব, আমলের অভাব, জিকিরের অভাব, কোরআন তালাওয়াতের অভাব, নেককার ছেলে বানাবার অভাব। কি গোসা হয়েছেন নাকি? গোসা? আল্লাহর পরে সৃষ্টির উপরে, আল্লাহর পরে সৃষ্টির উপরে, একমাত্র আল্লাহ তারিফের পরে একটাই তারিফ চলবে, সেটা হলো আমার নবী, তামাম আলমের নবী। বিশ্বনবী বললে ছোট হয়ে যায়, তামাম আলমের নবী। আল্লাহ নব্বই হাজার আলম সৃষ্টি করছেন কাফ আর নুন দিয়া। কোন কোন শব্দ দিয়ে আলম সৃষ্টি করছেন? নব্বই হাজার। এই নব্বই হাজার আলমটাতে আল্লাহ কয় রব্বুল আলামিন, মিম ইয়ে নুন। আমি আলামিন রব হিসাবে নব্বই হাজার আলমটাকে বেষ্টন দিয়ে আছি, আমি রব। আর আমি আপনাকে বানাই দিলাম রহমাতুল্লিল আলামিন। আমিও আলামিন, আপনিও আলামিন। আমি চষ্টা, আপনি চিশতি। সুবহানাল্লাহ। ধরে আমি আল্লাহ যতটুক পর্যন্ত আমার সীমানা, অতটুক যতটুক পর্যন্ত আমার আস্থা, অতটুক পর্যন্ত আপনি হলেন জগতের জন্য রহমত। সেই রহমতুল্লিল আলামিন নবীর তারিফ চলবে, যেই নবী ঈসার মতো নয়, যেই নবী মুসার মতো নয়, সেই নবী আমাদের নবীর সমকক্ষ কোন নবী রসুল নাই। আল্লাহ কয় মালাইকা মালাইকাতান মালাইকাতাহু, এই তিনটা বিষয়ের উপর আমার কথা থাকবে। মালাইকা, মালাইকাতান, মালাইকাতাহু, এই তিনটাই কথা আলোচনা আমার মূল থাকবে এখানে, বাকি অনুষঙ্গিক আসতে পারে।
যেই নবী দেখেন, যেই নবী কানে শুনেন, যেই নবী আপনাদের এই কুলাউড়া থেকে, সিলেটের এক প্রান্তে জঙ্গল থেকে উম্মত যদি দুরূদ শরীফ পড়ে, সে দুরূদটা ফেরেশতারা নিয়ে পৌঁছিয়ে দেয়। মান সাল্লা আলাইয়া ইনদা কবরি সামি'তুহু, আর যারা আমার কবরের পাশে এসে আমাকে সালাম দেয়, আমি নিজ কানে শুনি, সালামের জবাব দিয়ে দিই। এবং উম্মতটাকে চিনি, আরিফ আলাম ইয়ারা ইয়ারানি আক্তালনি আকালাতা ইবনি, আমি ওই উম্মতটাকে এমন চিনা চিনি, চালাম চুরি দেওয়ার মতো দিয়ে থাকে, মোহাব্বত লইয়া যদি আমার রওজার পাশে এসে সালাম দেয়, আমি সালামটাকে শুনি, সালামের জবাব দিয়ে দিই। উম্মতটাকেও চিনি, উম্মতের বাপের নামটাও জানি, মায়ের নামটাও জানি, গ্রাম কোনটা তাও জানি, কোন গ্রামে থাকে তাও জানি, কোন বংশে তাও জানি। হাসরের ময়দানে উম্মতটাকে চিনব, আমার হাত থেকে কাউসার পান করাবো। এই ক্ষমতা শুধু আমাদের রসুলকে দেওয়া হয়েছে। কোন নবীকে আল্লাহ এই ক্ষমতা দেন? কথা বলিয়েন, আমার সাথে কথা বললে অসুবিধা আছে নাকি? কোন নবীকে আল্লাহ দেন নাই, শুধু আমার রসুলকে দিয়েছেন, শুধু আমার রসুলকে দিয়েছেন। এরপরও আমাদের আমাদের ভিতরে কিছু কিছু নতুন নতুন মুসলমান আবিষ্কার হয়েছে, তারা বলে নবী হাসরের ময়দানে নাম নিশানাও থাকবে না, নবী নিজেরে বাঁচাইতে পারবে না, উম্মত বাঁচাবে কেমন করে? এরা হলো বিদেশির দালাল, এরা হলো ইহুদি খ্রিস্টান বৌদ্ধ নাসারার দালাল। আরে নবীর ব্যাপারে তুমি আগে নবীকে চিনো, তারপরে নবীর নামে ওয়াজ করো। যেই নবীর প্রস্রাব মোবারক, যেই নবীর পায়খানা মোবারক, যেই নবীর ঘামগুলা থেকে মিশকে আম্বরে ঘ্রাণ, যেই নবী রাস্তা দিয়ে একবার হেঁটে গেলে এক সপ্তাহ পর্যন্ত ঘ্রাণ থাকতো, ইহুদি খ্রিস্টান মুসলমান বৌদ্ধ নাসারারা ওই রাস্তা দিয়ে হাঁটলেই সকলে বুঝতো যে এই রাস্তা দিয়া আখিরি জমানার নবী এসেছিলেন।
সুবহানাল্লাহ আসতে কইলেন? আরে ভাই সুবহানাল্লাহ জোরে বলেন না, পয়সা লাগবে না, লাভ আপনার, লাভ আপনার। দুজন অলির নামে মাহফিল, লাভ আপনার। আমি আগে বলেছি অলিদের আলোচনা গুনাহের কাপ্পারা, আর অলিরা কখনো মরে না, হক্কানি অলিরা কখনো মরে না। আল আম্বিয়া ওয়াল আউলিয়া লা ইয়ামুত, নবীরা মরে না, অলিরা মরে না। লক্ষ কোটি মাইল দূরে অলি, আপনি যদি এখান থেকে স্মরণ করেন, ওই অলি সেখান থেকে আত্মার জগতে, রূহের জগতে, সারআর জগতে, মাসকারার জগতে, মুশাহিদার জগতে এই পর্যন্ত আসার ক্ষমতা রাখে। এটা অলির মাহফিল, আদবের মাহফিল। যে নবীজি মাত্র আমেনার গর্ভে তশরিফ এনেছেন। আগে আমি নবী বুঝাই, পরে নবী শান বুঝবা। নবীকে যেমন তেমন বললে হবে না, ইমান বরবাদ হয়ে যাবে। ইমান দৌড়াইতে হবে, কালিমা দৌড়াইতে হবে। নবীকে ইজ্জত দিয়ে কথা বলা প্রত্যেকটা মুসলমানের কর্তব্য, ঠিক না? আত-তাজিমু নাবিয়্যুকুম ওয়াল হাসাবু আজিবুকুম। তাজিম রসুল, আদাদ রসুল, তাকলিব রসুল, শান রসুল, আত্তেবায় রসুল, সুন্নত রসুল, মাজাত রসুল, আউয়াল রসুল, আখের রসুল, ইয়ামিন রসুল, শিমাল রসুল, মাশরিক রসুল, মাগরিব রসুল, লা মকান রসুল, তাহাতা সার রসুল, মান আউয়ালা আলাকিনি বাইনার রসুল, ইজা জাআকুমুর জাব হাত্তা মান কানা আজমি ইসমকা রাসূলুল্লাহ। এখন তো মাহফিল হয়, হাদিস নাই, এখন আছে গজল, এখন আছে সুর। এখন সুরের পাগলের লোকগুলা হলো সব বেনামাজি, সুদখোর, জেনাখোর, বেনামাজি, লম্পট, যারা অফিস ওপেন অনেক অন্য নারীর সঙ্গে জেনাকারী, তারাই হইলেন ওই বক্তাদের শ্রোতা। এদের দামটা এখন বেশি। আমরা মানুষ বেশি দিকে ওয়াজ বেশি করি, এটা না। আসলে আলেমদের খাসলত হলো নবীর যেমন চলছে তেমনই আমাদেরকে চলতে হবে। সবগুলা উম্মতের জন্য জায়েজ করেন নাই, কিছু কিছু কাজ ঠিক করছেন, নাসেক আর মানসুখ করে দিয়েছেন।
সেজন্য কিছু কিছু লোক বলে নবী আমার মতোই মানুষ, তো নবী যদি তোমার মতো হয়ে তুমি বিয়ে করো এগারোটা, রসুল যদি তোমার মতোই হয় তুমি বিয়ে করতে হবে এগারোটা, রোজা রাখতে হবে বারো মাস। এই শাবানের মাস নবীজি রোজা রাখতে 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 ঠিক রমজানের চাঁদ যখন উলে নবীর সাবান রোজা ইফতার করে পারবে। এই এক শ্রেণীর লোক আছে ওলি আল্লাহ যারা, তারা চিল্লা করিয়া করিয়া এই সাবানের রোজা রাখে। আমরা তো দুইটা বা তিনটা রাখি, দুইটা বা তিনটা আমরা রাখি, আগের দিন পরের দিন, ঠিক না? না, পুরা মাসটাই রোজা। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। নবীজি রজবের চাঁদ উঠলে খুশি হয়ে যেতেন, মুসকি মুসকি হাসতেন। হযরত আয়েশা জিজ্ঞাসা করলে, মাতা ইয়া রাসূলুল্লাহ হাকাকা, হাসেন কেন? আল্লাহ আমাকে এমন একটি মাস দিয়েছে রজব, সেই মাসের পরে আসবে শাবান, তারপরে আসবে রমাদান। ওই রমাদানটা এমন এক ফজিলতপূর্ণ আমার উম্মতের জন্য আল্লাহর একটা পুরস্কার, যেটা অন্য কোন নবীর উম্মত থেকে আল্লাহ দেন নাই, দেবেনও না। আমার উম্মত একটা ফরজ সত্তরটা ফরজের সমান, একটা সুন্নত একটা ফরজের সমান, এক মাস রোজা সত্তর মাস রোজার সমান। আর একটা রাত্রি দিয়েছেন তিরাশি, কত? তিরাশি বছর চারি মাস, এক রাত্রি। তিরাশি বছর কেউ বাঁচবনি? কথা কয় না, বাঁচবে? চল্লিশ পঞ্চাশ ষাটের ভিতরে তিন মুঠ বান্দা কবরস্থানে, ঠিক না? আল্লাহ নবী বলেন, আমার উম্মতের স্পেশাল ক্ষমতা দিয়েছেন আল্লাহ। আমার উম্মত রোজা রাখবে একটা, সওয়াব পাবে সত্তরটা। উম্মত নামাজ পড়বে পাঁচ ওয়াক্ত, আল্লাহ সওয়াব দিবেন পঞ্চাশ ওয়াক্ত। আল্লাহ রসুল বলেন, উম্মত একবার বলবে সুবহানাল্লাহ, আর বনি ইসরাইল নবী সকল নবীরা মিলিয়া সুবহানাল্লাহ বললে যেটা হয়, আমার গুনাহগার উম্মত একবার সুবহানাল্লাহ বললে তার থেকে সত্তর হাজার গুণ পাওয়ার বেশি। চিল্লা কন্যা সুবহানাল্লাহ।
এটা মাত্র পেয়েছি নবীর খাতিরে। কার খাতিরে? জোরে বলেন, নবীর খাতিরে। কোন নবী? যে নবীর শরীরের বাতাস লাগলে ভাগ্য খুলে যায়, নবীর সঙ্গে হাতে মোসাফা করলে ভাগ্য খুলে যায়, নবীর জামাটা দড়ি চুমা খাইলে ভাগ্য খুলে যায়। আল্লাহ নবীর একটি সেব মোবারক, সেব বুঝুন তো, থুতু মোবারক জীবনে সাহাবায়ে কেরাম মাটিতে পড়তে দেন নাই। সাহাবায়ে কেরাম নবীকে ঘেরাও করে রাখতেন, থুতু ফেলতেন, কোন সাহাবী কার আগে হাত দিয়ে নিতেন, নিয়ে এবার মালিশ করে মুখে মুন্ডলে আর মুখে লাগাইতেন। আর নবীজি বলছেন, তোমার জন্য জাহান্নাম হারাম, তোমার জন্য জাহান্নাম হারাম। একজন বুড়ি মক্কা থেকে নয় কিলো দূরে, যার নাম উকালা, এই উকালা ওই জায়গায় বসে বসে বুড়ি কাঁদতেছে। বুড়ির সামনে যে গাট্টিটা, এটা হলো নব্বই কিলো গাট্টির ওজন। বা কথা বলেন কত কিলো? নব্বই কিলো, দুই মণ দশ শেষ, নব্বই কিলো। আল্লাহ নবী মেরাজ থেকে আসলেন মাত্র সালাসাল ইয়াউম, তিন দিন হয়েছে। নবী ওই রাস্তা দিয়ে যাচ্ছে আর বার্ধক্য বুড়ি কাঁদতেছে। নবীজি একটা আদত ছিলেন, কেউ কানলে নবী সইতে পারতেন না, হোক সে ইহুদি, হোক সে নাসারা, হোক সে বন্য পশু। রসুল জিজ্ঞাসা করতেন, তুমি কাঁদো কেন? আল্লাহ নবী দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে বললেন, মা ইয়া উম্মি। রসুল সমস্ত নারীকে, স্ত্রী ব্যতীত যত মদিনা মক্কায় নারী দেখছেন, নবী এদেরকে মা ডাকতেন, মা ডাকতেন। একজন মহিলার নাম হলো সুরাবা। সুরাবা নারী জিজ্ঞাসা করে, ইয়া মুহাম্মদ কুল্লুকুম নিসাউ হাত্তা মান কালামা উম্মে, তুমি প্রত্যেকটা নারীর মা ডাকো কেন? আল্লাহ নবী দুই চোখের পানি ছেড়ে দিয়ে কান্দি বলে, মা, অল্প বয়সে মা হারিয়েছি, জীবনে বাপ দেখি নাই, এই জন্য আমি যত নারী দেখি মা ডাকলে আমি শান্তি পাই। ওই বুড়ি ইহুদি বুড়ি কান্দে, বয়স্ক মহিলা, নবীজি সামনে দাঁড়িয়ে বললেন, ইয়া উম্মি আযহাকানা আলাইনা বাদা, আপনি কান্দেন কেন মা? বুড়ি চোখটা উপরের দিকে তুলি বললেন, তুমি কে? তুমি কে? এ সেবাব আতাই বাযাকুমুল বারাকাতা ইল্লাল মক্কা বিল মক্কা। অতগুলো মানুষ আপ ডাউন করলো, কেউ আমার জিজ্ঞাসা করলো না। অতগুলো তরুণ গেল আর আইলো, জিজ্ঞাসা করলো না তুমি কে, আমাকে বলো তুমি আমাকে কেন মায়া করিয়া মা ডাকলা, কেন তুমি আমার কান্দনের কারণ জিজ্ঞাসা করলা? বলল, আমি মক্কারই সন্তান, আপনি বলুন কেন কাঁদতেছেন? বুড়ি বললেন, বাবাজি, এখান থেকে আরো নয় কিলো দূরে একজন ইহুদি যার নাম বাসারা। কি নাম? কি নাম? বাসারা। আমি হাদিস আর কোরআনের বাইরে একটি কথাও বলবো না। আমার এবারতগুলা রিচার্জ করবা, এবারতগুলা রিচার্জ করে যদি ভুল থাকে আমাকে বলবা, হাদিস যদি না মেলে মোবাইল নম্বরে বলবা। এগুলো আমাদের চোখের দেখা হাদিস, কয়েকবার মোতালা করো হাদিস। এখান থেকে নয় কিলো দূরে ইহুদির ঘরে আমি গম পিষাইয়া আটা বানাই। চার দিন ধরে আমার জ্বর, আমার শরীরটা গরম, অসুস্থ, যাইতে পারি নাই। আজকে রওনা করছি, গাড়িও ওজন নব্বই কিলো, আলগি দিতে পারতেছি না, কেমন করে যাব? আর ওইখানে যাচ্ছি না ভয়ে। ওই ওই ব্যক্তির বিধানে লেখা আছে, একদিন যদি আমি কাজা করি নব্বইটা করি ব্যাত, কয়টা? নব্বইটা করি ব্যাট মারবে। ওই ব্যাটের ভয়ে যাচ্ছি না। আরবের দুলালি রহমতে আলম নবী আমার বুড়ির সামনে বসে বললেন, মা, কেউ যদি তোমার মাইটটা তার পিঠে নিয়ে নে, তোমার বাঁচিয়ে দে, তুমি কেমন খুশি হবে? বুড়ি বললেন, বাবারে, এমন লোক আরবে জন্ম নে নাই, এমন দরদি কোনো মানুষ আরবে নাই। রাসূলুল্লাহ আঙ্গুলটাকে সোজা করে বললেন, আনা আদিল আইনা, আমি আছি।
দাও তোমার গাঁটটি আমার মাথায়। নবী কত শক্তিশালী জানেন? ফাউতিতু কুওয়াতান আরবাঈনা রাজুলুম মিন আহলিল জান্নাতি ফিল জামা। জান্নাতের চল্লিশ জন যুবকের শক্তি নবীকে আল্লাহ একা দান করেছেন। চিল্লা কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। আরবাঈনা রাজুলুম মিন আহলিল জান্নাতি ফিল জামা, চল্লিশ জন জান্নাতি যুবকের শক্তি রসুলকে আল্লাহ একা দান করেছে। সেই নবী নিজে মাথায় উঠাইছেন, নিজে মাথা উঠাইয়া এই নয় কিলো হাঁটি গেলেন। বুড়ি পিছে পিছে হেঁটে কয়, এ সেবাব, ওই বালক, এখানে থামো। ফৌকাল জাবাল হাত্তাল ইহুদাল বুয়ুতা, ওই যে পাহাড়ের উপরে ইহুদির ঘর। আল্লাহ নবী মাথা থেকে বোঝাটা নামালেন, নয় কিলো হেঁটে গেলেন, শরীর গামিয়ে গেল। বুড়িকে বললেন, আপনি এখানে অপেক্ষা করুন, আমি সেই ইহুদির লোকে বোঝাপড়া করি, মাইগুলা মাপ নিয়ে আনি, এরপর আপনাকে ডাক দেব। বুড়ি বললেন, যাও। গাছটি নামাওয়ার পরে রসুল্লাহর কপাল মোবারক গামিয়ে গেছেন। নবীজি এইভাবে দুই আঙ্গুল দিয়ে গামগুলা মুছে জমিনে ফেললেন। কথা বুঝছেন আমার? জমিনে ফেললেন, কি ফেললেন? কি ফেললেন? গাম মোবারক। শুধু গাম বলবেন না, মোবারক। আল্লাহ নবী চাইলেন না, গামগুলা ফেললেন, উপরে উঠতে আরম্ভ করলেন। বুড়ি দেখলেন যে জায়গায় ওই রসুল্লাহর গাম পড়ছে, এই যে রবি, এই যে রসুল, এই যে মোহাম্মদ, এই যে আব্দুল্লাহর ফলা, এই যে আমেনার ছেলে, এটা বুড়ি জানতো না। যখন নজর করে দেখলেন বালুতে যখন এই গামটা পড়ছে, বালু হয়ে গেল মুক্তা। আস্তে কোন সুবহানাল্লাহ, জোরে কন না সুবহানাল্লাহ। যেই নবীর গাম মোবারকে মুক্তা হয়, সেই নবী কোন মুফতির মতো নয়, সেই কোন আলেমের মতো নয়। তাকে যদি সাধারণ মানুষ ভাবিয়া কেউ যদি ইতাআত করে, ওলা ইন আতাআতুম বাশারা মিসলাকুম ইন্নাকুম ইযাল লাখাসিরুন, সঙ্গে সঙ্গে তোমার আমল বরবাদ হয়ে যাবে। নবী কারো মতো নয়।
নবী ফেরেশতার মতো নয়, নবী জিবরিলের চেয়ে ঊর্ধ্বে, আজরাইলের ঊর্ধ্বে, আল্লাহ যত ফেরেশতা বানিয়েছেন সকল সৃষ্টির ঊর্ধ্বে, সমস্ত সৃষ্টি আল্লাহ তৈরি করেছেন কোন দিয়া? রসুলকে বাদ দিয়া। রসুলকে সৃষ্টি করেছেন জিজ্ঞাসা করিয়া করিয়া। আমার রসুলকে আল্লাহ বলছেন, নবীজি চেহারা মোবারক বানাবো, কেমন করে বানাইতাম? রসুল যেমন বলছেন তেমন আল্লাহ বানাইছেন। হাতটা কেমন বানাইতাম, রসুল যা বলেছেন তেমন বানিয়েছেন। এই জন্য আল্লাহ বলেন, রসুল আপনি যেমন চাইছেন তেমন বানাইছি, আর জগৎটাকে সৃষ্টি করেছি কোন দিয়া? আপনাকে সৃষ্টি করছি আপনার মতের উপরে দিয়া। সেই নবীকে কখনো ছোট করা যাবে না। ছোট করা কথা বলি, আমার দিকে খুব খেয়াল করুন, আমার দিকে চান, আমার দিকে চান। আমি আপনাদেরকে বললাম বেশি সময় নেব না, কম সময় ছেড়ে দেব। আপনাদের ডাকার হুজুর তো আসেন, উনি বয়ান করবেন। রসুল্লাহ উপরে উঠলেন, ইহুদির ঘরের সামনে গিয়ে ডাক দিলেন। ইহুদি বের হয়ে আসলেন। ইহুদিকে জিজ্ঞাসা করলো, তোমার ঘরে একজন বাদী কাজ করে, তার বাড়ি সুকালা, সেখানে লোকটা আসতে পারে নাই, রোগা, গায়ে জ্বর, তোমার বিধানে লেখা আছে একদিন না আসলে নব্বইটা করে বেত, চার দিন আসে নাই, এতগুলা বেত একসাথে যদি দাও, মহিলা মানুষ বুড়া হয়ে গেছে, খুব খেয়াল, খুব খেয়াল, মহিলা মানুষ বুড়া হয়ে গেছে, চামড়া উস্কু মুস্কু হয়ে গেছে, সহ্য করতে পারবে না। তোমার বিধান যদি স্ট্রং থাকে, তোমার বিধান যদি আইন যদি ল হয়ে থাকে, তোমার ওয়ার্ড যদি ল হয়ে থাকে, আইন হয়ে থাকে, তাহলে ওই বুড়ি শাস্তিগুলো আমার পিঠে দিয়ে দাও। আমি জোয়ান মানুষ, মায়ের খেতে পারবো, উহু শব্দ করবো না, এরপরও মহিলাটাকে মাফ করে দাও। এই কথা বলে নবীজি উখরুজু লিকামিসি, আলেম যারা আছেন তারা বুঝবেন, উখরুজু জামা উঠাইতেছেন, জামা উঠাইয়া কাঁধ পর্যন্ত আনলেন, কাঁধ পর্যন্ত এনে পিঠটা ফিরাই দিয়া বললেন, ইয়া আইয়ুহাল লিফান, তোমার যদি শাস্তি দেওয়া থাকে এই পিঠে দিয়ে দাও, আমার শক্তি আছে, তোমার মায়ের বেট্টাঘাত নেওয়ার ক্ষমতা আমার আছে। যখন নবীজি উখরুজু জামা উপরের দিকে তুললেন, আল্লাহ রাসূলুল্লাহর পিঠ মুবারক থেকে এমন একটা নূরের ঝলক বের হয়ে আসলো। ইহুদি বলল, ইয়া রাফালা হাত্তা মানসানা, দাঁড়াও, জামা নামাও, জামা নামাও, জামা নামাও।